আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ইলিশ মাছ দিয়ে টাটকা টাটকা নিজেদের গাছের লাউ দিয়ে রান্না করা। ইলিশ মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করলে শীতের সময়ে কি যে স্বাদ হয়, আজকে সেটাই দেখাবো আপনাদের সঙ্গে। আর যেহেতু গাছের নিজেদের হাতের লাউ, আর লাউটা ছিল অনেক বেশি জালি সুন্দর। এই ইলিশ মাছগুলো কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করে সুন্দরভাবে এরপরে যে আম্মু কিন্তু কড়াইতে পেঁয়াজ মরিচ, তারপরে ইলিশ মাছ, তেল, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব দিয়ে একসঙ্গে মেখে ঝুঁকে এই যে জাল দিতেছে। ইলিশ মাছটাকে রান্নার আগে এরকম নাকি জাল দিলে স্বাদ হয়। জাল দিয়ে এটাকে ঢেলে রেখে দেবে। আর লাউয়ের তরকারি ইলিশ মাছের এটা কিন্তু মনে করেন বেশি মশলা দিয়ে রান্না করা যাবে না, একদম অল্প মশলা দিয়ে রান্না করলে এই ইলিশ মাছের ঘ্রাণটা আর কি ঠিকঠাক থাকে। এর ভিতরে যদি বেশি পরিমাণে মশলা দেওয়া যায় তাহলে ইলিশ মাছের যে স্বাদটা এটা অনেকাংশই কমে যায়। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়াইতে, পেঁয়াজটাকে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করা লাউগুলা রেখে দিচ্ছি, সেই লাউগুলা কিন্তু এই তেলের উপরে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করতে হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দেওয়া হয়েছে। তারপরে হলুদ, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এগুলা দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে এই গুঁড়াগুলা পানির সঙ্গে মিক্সড হয়ে যায়। এখন কিন্তু এই যে লাউগুলা ঢেলে দেব, আম্মু আর কি দিতেছে আমি না। তারপরে নেড়ে চেড়ে সুন্দরভাবে এই মশলাগুলা কিন্তু লাউয়ের সঙ্গে মিক্সড করে দিতে হবে। মশলার সঙ্গে লাউ যখন মিশে যাবে তখন ঢাকা দিয়ে একটু রেখে দিতে হবে, তাহলে কিন্তু ভাপটা উপরে উঠে সমস্ত লাউগুলাতে মশলা মেখে যাবে আর আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে আর লাউটা কিন্তু কমতে থাকবে। লাউয়ের ভিতরে যে পানিটা আছে এটাও ছেড়ে দিবে আর কষানোটাও কিন্তু সুন্দর হবে। এই যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢাকা দিয়ে দিতে হবে। ইলিশ মাছটা পরিমাণে একটু মানে ছোট সাইজের, এই জন্য বেশি ঝোল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মজা লাগবে না। ঢাকা দিছে। এখন জাল দেওয়ার পরে কিন্তু উপরে যে পানিটা ফুটে উঠেছে। তারপরে আম্মু কিন্তু এই যে দেখতেই পারছেন যে সুন্দর করে ঘুটে দিছে। আর মাছগুলা জাল দেওয়া ছিল সেই মাছটা কিন্তু এই যে এখানে ঢেলে দেওয়া হয়েছে। মাছটা ঢেলে দিয়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে।
অল্প সময় 2-3 মিনিটের মতো এভাবে রান্না করে নিলে রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ, রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর আম্মু লবণ দেখে কিন্তু এই যে লবণটা দিয়ে দিয়েছে এখানে, আর ধনিয়ার পাতা দিয়ে দেওয়া হয়েছে। রান্নাটা শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর খেতে হয়েছে এই ইলিশ মাছের তরকারিটা।